বড় বড় করে লেখ। স্যার, একটু।
বাবার লেখাটা একটু পারলে বড় করবে।
স্যার, ঠিক হচ্ছে।
একটু হাতে লেখা বড় করতে হবে বাবা।
ছোট হরে, ছোট হরে।
হ্যাঁ, ঠিক করেছো বাবা? একটু বুঝিয়ে দাও কি করে তুমি করলে, এটাকে একটু তো বোঝাতে হবে।
স্যার, আমি লিখে এখানে লিখলাম, এখানে একটা এক লিখবো এই শূন্যটার জন্য, পরে দুইটা সংখ্যা আছে, দুইটা শূন্য, পরে এখানে সাত, এখানে সাত, 100।
না, এভাবে এভাবে বলবে বাবা, দশমিকের জন্য একটা এক, আর দশমিকের পরে দুটো ঘর আছে, সেই জন্য দুটো শূন্য বসিয়েছি, ঠিক আছে? এভাবে বলবে।
100 ভাগে এখানে 7 ভাগ আছে, পরে দশমিক আছে এটাকে এক, দশমিকের পরে দুটো ঘর আছে, এটাকে দুটো শূন্য, পরে 100 ভাগের 9 ভাগ।
হ্যাঁ।
ছোট হবে 0.07, বড় হবে 0.09।